আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আপনারা খুব দ্রুত এবং অল্প সময়ের ভিতরে আপনারা কীভাবে আলুতে গজ অথবা অঙ্কুর নিয়ে আসবেন। তো আমি ইতিমধ্যে আমার চ্যানেলে আপনারা কিভাবে আলু চাষ করবেন এবং আলু চাষ করার জন্য মাটি কিভাবে তৈরি করবেন এবং আপনারা মাটি তৈরি করার ক্ষেত্রে আপনারা কি কি সার প্রয়োগ করবেন এসব বিষয় নিয়ে আমি ভিডিও আপলোড দিয়েছি। তো আপনারা চাইলে সে ধরনের ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে যাবেন এবং আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সো আমি আপনাদের মাঝে আলুতে দ্রুত অঙ্কুর এবং গজ নিয়ে নিয়ে আসার তিনটি মাধ্যম বলবো। প্রথমত আপনারা পাটের বস্তার ভিতরে আটকে রেখেও করতে পারেন। দ্বিতীয়ত পদ্ধতি হচ্ছে আপনারা পলিব্যাগের ভিতরে আলু আটকে রেখেও করতে পারেন। তো দেখা যায় এটা যখন বেশি আলুতে অঙ্কুর করবেন, গজ করবেন, তখন কিন্তু এটা করা অসম্ভব, কারণ অনেক পলিব্যাগের প্রয়োজন হবে। সো এসব কিছু না করার এসব কিছু না করেও পারেন। তো আরেকটি মাধ্যম হচ্ছে আপনারা যদি এভাবে খড়কুটা দিয়ে হাজি বা ডালার ভিতরে রেখে দেন তাহলে কিন্তু দ্রুত সময়ের ভিতরে গজ চলে আসবে। তো এর আগে আপনাদেরকে একটি বিষয় অবশ্যই ফলো করতে হবে। তো সো সে বিষয়টি হচ্ছে আপনারা বাজার থেকে আলু কিনে নিয়ে আসার পরে আলুটাকে ভালো করে ধৌত করবেন। ধৌত করার পরে ছায়াযুক্ত স্থানে কয়েক মিনিট রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনারা আলুটাকে পানিটা ঝরানোর পরে আলুটাকে এভাবে ডালার ভিতরে বা হাজির ভিতরে খড়কুটা দিয়ে সুন্দর করে বসিয়ে দিয়ে উপরে সালার চট দিয়ে আপনারা ঢেকে রাখবেন। সো এভাবে আপনারা যদি তিন চার দিন রাখেন, যদি আপনার আলুর বীজ ভালো মানের হয় তাহলে তিন চার দিন অথবা পাঁচ দিনের ভিতরেই অঙ্কুর চলে আসবে। তো আপনারা চাইলে এই পদ্ধতিতে খুব সহজে অল্প দিনের ভিতরেই আলুতে গজ নিয়ে আসতে পারবেন।